আমরা আলোচিত যে কুখ্যাত সন্ত্রাসী আমিরুল ইসলাম তাকে আমরা গুলশানের নিকতন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আমাদের ডিবিটি অভিযানে এবং তার বিরুদ্ধে বৈষম্য বিরুদ্ধে নয়টা মামলা আলোচিত স্বাধীনতা মামলা অ্যাডভোকেট শাহীনতা মামলা সহ টোটাল একুশটি মামলা রুজু করা হয়েছে এবং এগুলো বিচারাধীন অবস্থায় কিছু মামলা রয়েছে আপনারা কি তাকে রিমান্ড আবেদন আমরা অলরেডি রিমান্ডের আবেদন প্রস্তুত করে ফেলেছি তার বিরুদ্ধে আমরা 7 দিনের রিমান্ড আবেদন আমরা আদালতে পেশ করব ভাই থেকে গ্রেফতার করেছেন আরেকবার একটু বলবেন আমরা গুলশানের নিকেতন এলাকা থেকে তাকে গ্রেফতার করেছি ওনার কাছেই গুলো অস্ত্র বৈরকম কোনো আপাতত আমরা এখন আপাতত তার বিরুদ্ধে কোনো প্রকার অস্ত্র উদ্ধার করতে পারিনি তবে জিজ্ঞাসাবাদের রিমান্ডে ইনে যদি সক্ষম হই আমরা তাহলে অস্ত্র উদ্ধার করব থ্যাংক ইউ